100 বছর গ্যারান্টি করা R1 brand, আমার নিজস্ব ব্র্যান্ড ভাই। অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা, 100% ফায়ার প্রুফ। 1 ঘন্টা আগুন জ্বালায়া 1 ইঞ্চি আগুন লাগাইতে পারলে মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন। 1.3 থেকে একেবারে 16 RM পর্যন্ত আমার কাছে মাল আছে। 150 টাকার মাল মাত্র 1200 টাকায়।
1200।
20 তলা ওয়ারিং করবেন, যত রকমের তার দরকার আমার কাছ থেকে নিতে পারবেন।
ইনটেক কয়েল থেকে ভেঙে পাইকারি রেটে বিক্রি করছেন।
হ্যাঁ, পাইকারি রেটে বিক্রি করছি। যেমন আপনি একটা,
কেউ যদি চায় যে ভাই আমার 2 গজ লাগবে, দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ 2 গজ পাইকারি রেটে দিব। তামা না হইলে মানি ব্যাগ গ্যারান্টি। আমার নিজস্ব ব্র্যান্ড, আমি অন্য কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না। যদি আপনাদের রেট আসে আপনার 80,000 90,000 টাকা, আমি আপনাদের 50,000 55,000 60,000 টাকার ভিতরে দিতে পারবো। 10,000 টাকা ইনভেস্ট করেন, প্রতি মাসে 30,000 টাকা ইনকাম করা সম্ভব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম mainul ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা তো অনেক তারের ভিডিও করছি, আপনার এখানে দেখতে পাচ্ছি R1 তার, R1 brand,
জি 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 জি, R1 brand আমার নিজস্ব ব্র্যান্ড ভাই।
আপনার নিজস্ব ব্র্যান্ড।
জি, আমার নিজস্ব ব্র্যান্ড, আমি অন্য কোনো ব্র্যান্ডের মাল বিক্রি করি না। এখানে যা পাবেন সব R1 ব্র্যান্ডের মাল পাবেন এবং আপনার কপিবিহীন মাল।
আচ্ছা,
বাংলাদেশে একমাত্র কোম্পানিটা যেটার কোনো কপি মাল নাই ভাই।
কপি হয় নাই এখনো।
না, কপি হয় নাই এখন পর্যন্ত।
আচ্ছা, তাহলে এগুলো কি সম্পূর্ণ তামা পাবো তো গ্যারান্টি সহ?
অরিজিনাল তামা, অরিজিনাল তামা, 100 বছর গ্যারান্টি করা, 100% ফায়ার প্রুফ। তামা না হইলে মানি ব্যাগ গ্যারান্টি, টাকা রিটার্ন করে দিব।
আচ্ছা, এখানে আগুন লাগায় রাখছেন, ঘটনা কি?
ভাই আগুন লাগায় রাখছি, তারে আগুন লাগার দিন শেষ ভাই।
আচ্ছা,
অনেকে ফায়ার প্রুফ বুঝেই না যে আসলে ফায়ার প্রুফ কি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
1 ঘন্টা আগুন জ্বালায়া 1 ইঞ্চি আগুন লাগাইতে পারলে মাল রিটার্ন করে টাকা নিয়ে যাবেন।
ওকে,
দেখেন আমি আগুন লাগায় রাখছি ভাই, দেখেন সরাসরি দেখেন ভিডিওর মাধ্যমে আগুন লাগায় রাখছি ভাই। এই যে তারটা যখন উঠাবো, এই যে দেখেন আগুন লাগছে না, এই যে তারটা উঠাইলে আগুন নাই ভাই।
হ্যাঁ, হুম,
দেখেন তারটা উঠাবো আগুন নাই,
আচ্ছা, আগুন নিভে গেছে, তার মানে আগুন লাগবে না।
ইনশাল্লাহ আগুন লাগবে না, 100 বছর গ্যারান্টি করা। আমি কিন্তু ভাই জি জি জি
আচ্ছা, তো যারা আসলে ব্যবসা করতে চায়, হ্যাঁ, তারা তো আপনার কাছ থেকে নিয়ে করবেই।
হ্যাঁ
এখন অনেক আছে যারা বাড়ি করে, প্রজেক্ট করে, তাদের আসলে কম টাকার মধ্যে তার খুঁজে ভালো মানের তার, আপনার কাছে সেটা হবে কিনা?
জি, আজকে ভাই বাড়িওয়ালা আছেন যারা, যারা ব্যবসা করবেন তাদের জন্য এক রেট ভাই, এক রেট, কোনো দুই নাম্বার বা দুই রেট কোনো হবে না, যা নিবেন সব এক রেট।
একই রেট। আচ্ছা, কোথায় আসবে একেবারে লোকেশন সহ আপনার নামটা বলে দেন সবার উদ্দেশ্যে।
আমাদের লোকেশন হচ্ছে গিয়া, আপনারা যে যেখান থেকে আসেন গুলিস্তান আসতে হবে প্রথমে, Dhaka Gulistan, Sundarban square super market, Hanif Mohammad ফ্লাইওভারের অপোজিট সাইডে আমাদের মার্কেট। এবং মার্কেটে ঢুকে 6 নাম্বার গেট এবং 7 নাম্বার গেটের মাঝামাঝি আমিন ইলেকট্রিক 9 নাম্বার দোকান।
ওকে, তো ভাই আসলে আমরা একটু দেখাতে চাই আপনার কাছে কি কি তার আছে, শুরুতে কি দেখাবেন?
ভাই আমার কাছে তার আছে যে আপনার একটা বিল্ডিং অ্যাপার্টমেন্ট, বড় বড় অ্যাপার্টমেন্ট, 20 তলা 10 তলা বিল্ডিং অ্যাপার্টমেন্টের যে সমস্ত তারগুলা দরকার হয় 1.3 থেকে একেবারে 16 RM পর্যন্ত আমার কাছে মাল আছে।
হুম, আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই 1.3 দেখাই প্রথমে।
এই যে ভাই 1.3, অবশ্যই আমার রেটগুলো একটু খেয়াল রাখবেন ভাই, কেউ এসে দামাদামি করবেন না।
হুম হুম,
আমরা ভিডিও করি একেবারে সর্বনিম্ন রেট দেওয়ার জন্য, মানে একবারে পিঠ ঠেকা রেট। অনেকে এসে দামাদামি করেন, তো একটা কথাই বলবো, আপনারা আমার দামটা একটু অবশ্যই খেয়াল রাখবেন। আর সবচাইতে বড় যেটা বিষয়, কেউ এসে দামাদামি করবেন না, ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে আর একজনের ভাগ্য বদলাতে পারে, বা দেখা গেছে আপনার যদি দরকার না হয় শেয়ার করে রাখবেন ভিডিওটা, যাতে না হারায়, 2 বছর পর 5 বছর পর দরকার হইতে পারে।
রাইট,
হ্যাঁ, তো ভিডিওটা শেয়ার করবেন। আর দর্শক যারা আছেন অবশ্যই আমার রেটটা একটু মনোযোগ সহকারে শুনবেন। হ্যাঁ, যেমন এই যে 1.3, এটা দিয়ে কিন্তু ভাই আপনার light, fan, TV, fridge, laptop, computer, মানে এটা ঘরে যা চলে আর কি, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে কাজ করতে পারবেন।
সব হবে
1.3 বড় বড় ব্র্যান্ডের নিবেন হচ্ছে কি আপনার 2300 টাকা রেট, আমার থেকে নিবেন মাত্র 1200 টাকায়।
1200 টাকা। এত কম কেন?
1200 টাকায় ভাই, নামের কারণে ভাই, একমাত্র নামের কারণে কম ভাই, কারণ বড় বড় কোম্পানির নাম হয়ে গেছে, আমার নাম হয় নাই।
কোথায় 2300, কোথায় 1200? হুম
আমি নতুন কোম্পানি, আমার এটা R1 brand হচ্ছে আমার নতুন ব্র্যান্ড। তো ভাই কোয়ালিটি ইনশাল্লাহ একই থাকবে। আমি এই যে আপনাদের দেখাই দিচ্ছি অরিজিনাল ফায়ার প্রুফ।
হুম
হ্যাঁ, এটা যদি ফায়ার প্রুফ না হইতো এটা আগুনটা বড় হইতো, ছড়াইতো। হ্যাঁ, তো যারা নেবেন 1.3 R1 brand, 100 বছর গ্যারান্টি করা, অরিজিনাল পাকা তামা এবং 100% 100 গজ, মাত্র 1200 টাকায়। 2300 টাকার মাল মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
রেটটা খেয়াল রাখবেন। যারা 2.0 নিতে চান, 320 যারা নিতে চান নিতে পারবেন 2400 টাকার মাল মাত্র, সরি 4800 টাকার মাল মাত্র 2200 টাকায়।
4800 টাকার মাল 2200।
4800 টাকার মাল মাত্র 2200 টাকায় 2.0 320 তার অরিজিনাল তামা। এবং mainul ভাই একটু খেয়াল করবেন, আমার কিন্তু, হ্যাঁ জি জি, আমার কিন্তু ভাই প্রত্যেকটা মাল কিন্তু টুইস্টিং করা।
এটাতে মানে 2.0 যা বলা থাকে ওরকমই থাকবে তো মান?
এই টুইস্টিং এর বিষয়টা কিন্তু অনেকে বুঝে না ভাই।
না, আমি হয়তো বুঝতেছি না, আপনি বুঝিয়ে বলেন।
আমি আপনাদের দর্শকদের একটু আমি বুঝাই দেওয়ার চেষ্টা করতেছি ভাই, একটু খেয়াল করবেন, একটু একটু সামনে আসেন ভাই। যেমন এটা ইনটেক কয়েল, হ্যাঁ আমি একটু আপনাদের একটু দেখাই দিই টুইস্টিং বিষয়টা, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এই যে দেখেন ভাই, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে একটু দর্শক একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে রেটটা দেখবেন আর আমার কোয়ালিটিটা একটু দেখবেন ভাই।
হুম
ভাই এই যে দেখেন টুইস্টিং করা, এই টুইস্টিং বিষয়টা কি জানেন ভাই?
হুম
এটা কিন্তু পাকানো, তামাটা কিন্তু পাকানো ভাই। এই পাকানোর কারণে এটা কিন্তু ভাই অটো মেশিনে তৈরি, পাকানোর কারণে ভিতরে তামাটা ঘুরবো না কিন্তু ভাই।
পাকানো হয়। আচ্ছা আচ্ছা
অন্য অন্য কোম্পানির দেখবেন, ব্র্যান্ডের দেখবেন যে আপনার, বা অন্য অন্য যারা তার বানায় তাদের দেখবেন যে আপনার তামাটা পিভিসিটা ছেলার পর দেখবেন ভিতরে কিন্তু তামা ঘোরে।
আচ্ছা আচ্ছা। হুম
আল্লাহর রহমত আমার কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু টুইস্টিং করা। এবং ভাই তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি ভাই। তামার কোয়ালিটিটা একটু দেখেন ভাই, একেবারে অরিজিনাল পিওর কপার ভাই।
হুম
তামা না হইলে মানি ব্যাক গ্যারান্টি, টাকা রিটার্ন করে দিব আপনাদের। দেখেন তামার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ সুপার।
ভাই আপনারটা তো আপনি ভালোই বলবেন, এখন কথা হচ্ছে যারা নিবে তারা ভালো বললেই হলো আসলে ভালো, তাই না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সরাসরি চলে আসবেন আমার দোকানে, আপনারা সরাসরি দেখতে পারবেন। অবশ্যই আপনারা যাচাই বাছাই করেই আসবেন।
হুম
আমি বলি না যে আমার থেকেই নিতে হইব, আসার আগে অবশ্যই 10টা দোকান যাচাই বাছাই করবেন, তারপর আমার দোকানে আসবেন। হ্যাঁ, 2.0 মাত্র 2200 টাকা।
হুম
তারপরে দেখবেন 1.5, 1.5 ভাই আমি আগেও বলছি আমার মাল কিন্তু original pure copper, 100% fire proof, original তামা, 100 বছর গ্যারান্টি করা।
হ্যাঁ,
আপনার বিল্ডিং বা বাড়ি যতদিন থাকবে ইনশাল্লাহ আমার তারও ততদিন থাকবে। 1.5 মাত্র 1800 টাকায় পাচ্ছেন, 3500 টাকার মাল পাচ্ছেন মাত্র 1800 টাকায় 1.5।
এরপরে দেখাবো হচ্ছে গিয়ে ভাই আপনাকে 2.5।
সব সিরিজ আকারে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সব আছে ভাই, একবারে পুরো 20 তলা ওয়ারিং করবেন, যত রকমের তার দরকার আমার কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা গজে কিন্তু ভাই আমার সিল করা আছে ভাই, প্রতিটা গজে, আসলে উল্টায় রয়েছে সিলটা দেখাইতে পারতেছি না, প্রতিটা গজে সিল দেওয়া আছে। হ্যাঁ 2.5, এটা বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে আমাদের 2800 টাকা, মানে অন্য অন্য ব্র্যান্ডের হচ্ছে গিয়ে আপনার 5200 টাকা, 300 টাকা, আমার থেকে নেবেন মাত্র 2800 টাকা 2.5
2800 টাকা। আচ্ছা, তারপর কি আছে?
ভাই। এরপরে দেখাবো 3RM 722।
হ্যাঁ,
দেখেন এই যে 722-এর কোয়ালিটিটা দেখেন।
এটা দিয়ে কি এসি চালানো যাবে?
হ্যাঁ এটাতে আপনি 1 টন এসিতে ইউজ করতে পারবেন, 1 টন এসিতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন ভাই আমার সিলগুলো, এই যে দেখেন এটার ভিতরে দেখাইতেছে পুরো একেবারে পুরো কম্পিউটার সিল করা ভাই।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন তামার কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি ভাই। হ্যাঁ এবং অরিজিনাল পিওর কপার। আসলে ভাই ভিডিওতে আপনারা আসলে ওইভাবে বুঝতে না পারলেও সরাসরি চলে আসবেন, একটা চা খাবেন, কফি খাবেন, আর আমার গুণগত মানটা দেখা যাবেন, আর কিচ্ছু না ভাই। হ্যাঁ এটা রেট হচ্ছে গিয়ে আপনার বর্তমান বাজারে আমার অন্যান্য কোম্পানির নিবেন 7000 7500 টাকা, আমার থেকে নিবেন মাত্র 3800 টাকায়, 3800 টাকায়, মাত্র 3800 টাকায় 3RM 722 তার।
3000। ঠিক আছে, তারপরে?
এরপর দেখাবো 4RM। এরপর দেখাবো এই যে দেখেন 4RM তারটা দেখাবো আপনাদের। এই যে দেখেন 4RM, আলহামদুলিল্লাহ আমার কোয়ালিটি দেখেন, এবং প্রত্যেকটা মাল কিন্তু ভাই আমাদের অরিজিনাল পিওর কপার। দেখেন এই যে আমি ঘষা দেখাই দিতেছি ভাই, যারা আসবেন নিতে চান আমার দোকানে চলে আসবেন, আপনারা এইভাবে চেক করে প্রত্যেকটা আইটেম প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবেন। দেখেন ভাই ঘষার পর মন হইতেছে ভাই এটা স্বর্ণ।
আচ্ছা,
হ্যাঁ বাংলাদেশে ভাই তিনটা জিনিসের দাম বর্তমানে কিন্তু তিনটা জিনিসের দাম কিন্তু কখনোই কমে না ভাই, বরঞ্চ দিন দিন যত দিন যাইতেছে তত বাড়তেছে। যারা জমির ব্যবসা করেন তারা, হ্যাঁ বাপদাদার আমলে 1 লাখ 1.5 লাখ টাকা জমি কিনছেন, বর্তমানে এটার প্রাইস হচ্ছে 20 লাখ 30 লক্ষ টাকা। হ্যাঁ এরপর হচ্ছে কি আপনার স্বর্ণ, হ্যাঁ বর্তমান বাজার হচ্ছে 1,30,000 টাকা ভরি, আগে কিন্তু ছিল ভাই আপনার 80,000 40,000 50,000 টাকা। তো তামার সেম, তামাটাও ভাই সেম জিনিস। এখন বর্তমান আপনি 1200 টাকায় 1.3 কিনবেন, 5 বছর পর এটা কিনতে হবে 3000 টাকা দিয়া ভাই। দিন যত যাইব তত বাড়বো ভাই। হ্যাঁ যারা 4RM নিতে চান, 1.5 টন 2 টন এসিতে লাগাইতে চান, 4RM তার মেন সার্ভিসের লাইনের কাজ করতে চান, এই যে দেখেন তামার কোয়ালিটি সুপার, আলহামদুলিল্লাহ কত সুন্দর তামা, মাত্র 4800 টাকায় 4RM, 4800 টাকা, 8500 টাকার মাল মাত্র 4800 টাকায় ভাই।
4800 টাকা।
এরপরে দেখাবো 4.5 720 তার। এই যে দেখেন তামার কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর কোয়ালিটি তামা, দেখছেন ভাই। এবং এই কয়েলগুলা দিয়ে আপনার 100 বছর গ্যারান্টি কেন দেই জানেন? Original fire proof, original copper, হ্যাঁ এই জন্য। আর পাকা 100 গজ মাল পাবেন। এটার বর্তমান ব্র্যান্ডিং মালের রেট হচ্ছে গিয়ে আপনার মিনিমাম 8000 8500 টাকা দিয়ে নিতে হইব, আমার থেকে নিবেন অর্ধেক দামে, মাত্র 5800 টাকায় 4.5 RM 720 তার।
আপনার এলাকাতে যে তারের দামটা আসবে মিনিমাম, মিস্ত্রি তো একটা স্টেটমেন্ট দেয় আপনাদের, তো যদি আপনারা যাচাই করবেন এলাকাতে, যদি আপনাদের রেট আসে আপনার 80,000 90,000 টাকা, আমি আপনাদের 50,000 55,000 60,000 টাকার ভিতরে দিতে পারবো, সেম মালটা সেম জিনিসটাই। হ্যাঁ, এরপর আছে ভাই দেখেন আমাদের 6RM তার, এই যে দেখেন 6RM তারটা দেখেন ভাই, আলহামদুলিল্লাহ প্রতিটা কিন্তু ভাই পাকা গাজের মাল ভাই, দেখেন কোয়ালিটিটা একটু দেখেন ভাই। হ্যাঁ, আপনার যে যেটা নিতে চান নিতে পারবেন। 6RM তার, 6RM এর তার রেট হচ্ছে কি আমার মাত্র 6,800 টাকায়। হ্যাঁ, 6,800, 10,500 টাকার মাল পাচ্ছেন 6,800 টাকায়।
6800 টাকা।
এরপরে দেখাবো 7RM ভাই, এই যে যেটা আমি আপনাদের পুরো দেখাইছি, এটা কিন্তু ভাই 7RM তার ভাই।
আচ্ছা,
দেখেন ভাই তামার গ্লেজটা দেখেন, এতক্ষণ আগুন লাগানোর পরেও।
তাহলে আপনি তো অনেক দামি তার ফুরাইয়া দেখাইছেন, কম দামিগুলো ফুরাইলে আবার ফুরবেন না তো?
হ্যাঁ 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 অবশ্যই, না না না, কম দামিও পুরাই দেখাবো ভাই, কম দামিও আপনাদের পুরাই দেখাবো। অবশ্যই একটু ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। 7RM তার বর্তমান আমাদের রেট হচ্ছে গিয়ে আপনার 8,500 টাকায়। আপনারা 17,000 16,500 টাকার মাল পাচ্ছেন মাত্র 8,500 টাকায়। এরপরে দেখেন আমাদের কাছে পাবেন 10RM ভাই, 10RM আমার 5টা কালারের মাল হয় ভাই, যেমন সবুজ হয়, ব্লু হয়, এই যে হলুদ হয়। হলুদে কিন্তু ভাই আপনার পুরো এক কয়েল নাই কিন্তু, এটা কিন্তু আমি ভাইঙা বিক্রি করছি ভাই, কারণ অনেকের,
কি বলেন, মানে আপনার ইনটেক কয়েল থেকে ভেঙে পাইকারি রেটে বিক্রি করছেন।
হ্যাঁ পাইকারি রেটে বিক্রি করছি ভাই। যেমন আপনি একটা,
কেউ যদি চায় যে ভাই আমার 2 গজ লাগবে, দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ 2 গজ পাইকারি রেটে দিব।
শিওর?
কেমন এটা তো ভাই এরকম না যে আপনি পরে কাজে খাটাইতে পারবেন, কারণ এটা মেন লাইনে সার্ভিস তার। আপনার যদি 3 22 3 20 হইতো হয়তো দেখা গেছে আপনি পরবর্তী এটা লাইনে খাটাইতে পারেন, লাইন টাইনে লাইট ফ্যান জ্বালাইতে পারতেন।
তার মানে 2 গজ তার লাগলেও পাইকারি দামে পাবে।
পাইকারি রেটে পাবেন। যেমন এটা আমি ভাইয়া বিক্রি করছি সকালে একজনের নিচে 30 গজ, আমি তারে ভাইঙেই দিছি আমি এটা পাইকারি রেটে।
আচ্ছা,
এটার গজ পর হচ্ছে গিয়ে আপনার 125 টাকা, মানে কয়েল হচ্ছে 12,500 টাকা, 10RM তার 25,000 টাকার তার মাত্র 12,500 টাকায়।
হুম হুম
হ্যাঁ, আমার কাছে 5টা কালারে পাবেন, হলুদ পাবেন, সবুজ পাবেন, ব্লু পাবেন, লাল কালো পাবেন। এক রেট, এক গজ তার নিতে গেলেও আপনি 125 টাকা গজ রাখবো ইনশাল্লাহ। এরপরে যেমন দেখেন আমার কাছে আরো কোয়ালিটি তার আছে, এই যে ভাই লতা তার আছে, হ্যাঁ, তারপরে এই যে এফটি তার আছে ভাই, দেখেন এই যে এফটি তার, এই যে দেখেন ভাই এফটি তার ভাই, সাদা আছে, ব্লু আছে।
হুম
হ্যাঁ
এভাবে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, শেষ হবে না।
এগুলা আসলে আমি আপনাদের কিছু রেট বইলা দেই আমি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান।
হ্যাঁ,
যেমন এই যে 2376, এই যে তারটা একটু দেখেন, এটা একটু সামনে আনেন ভাই, একটু আমি আপনাদের কোয়ালিটিটা একটু দেখাই দিতেছি, একটু কোয়ালিটিটা একটু দেখাই দিতেছি।
হুম হুম হুম
অবশ্যই একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনার উপকার না হইলে আরেকজনের হইতে পারে। হ্যাঁ, কারণ ইলেকট্রিকের ব্যবসা ভাই এমন একটা ব্যবসা যেটাতে আপনার লাভ ছাড়া লসের কোনো অপশন নাই, যদি আপনি পরিশ্রম ঠিক মতো দিতে পারেন। কারণ আপনার আশেপাশে একটু যাচাই করলে বুঝতে পারবেন যারা ইলেকট্রিকের ব্যবসা করে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার কোয়ালিটিটা দেখেন, আমার লতা তারও কিন্তু ভাই ফায়ার প্রুফ করা, এবং ভাই একটু তামার কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ। এটা কিন্তু ভাই চায়না তামা, কিন্তু এটা কিন্তু চায়না তামা। যেমন এইটার রেট হচ্ছে গিয়ে আপনার 4 টাকা 50 পয়সা গজ কিনা, হ্যাঁ, মানে আপনি যদি 10,000 টাকা ইনভেস্ট করেন প্রতিদিন, আলহামদুলিল্লাহ আপনি প্রতি মাসে 30,000 টাকা ইনকাম করা সম্ভব। যেমন এইটা দিয়ে আমি আপনাদের বুঝাই, 4 টাকা 50 পয়সা এটা আপনার গজ কিনা পড়ে, খুচরা বাজারে এটা সর্বনিম্ন বিক্রি করে 10 টাকা। তো আপনার লাভ হইল কত? 5 টাকা 50 পয়সা। আপনার খুচরার দরকার নাই, আপনি যদি আপনার প্রফেশনালের আপনার যে এরিয়াটা, আপনার যে এলাকাটা, আমার কাছ থেকে 10,000 টাকা নিয়ে আসবেন, লতা তার এটা দিব, তারপর যে এরকম সাদা তার দিব, মানে আপনাকে মিলিয়ে জিলে 10,000 টাকা 10-15 কয়েল তার আমি আপনার হাতে দিব। আপনার সারাদিনে যদি ভাই এটা 100 টাকা লাভেও যদি বিক্রি করেন, 550 টাকা বিক্রি করলেন, মানে আপনার লাভ হইলো 100 টাকা। তো এই 100 টাকা আপনি সারাদিনে যদি আপনি 10টা আইটেম আপনি মাল বিক্রি করেন 1000 টাকা, কি বলছে বুঝছেন? তো আজকে যদি আপনি 1000 টাকা ইনকাম করেন, ভাই টাকা এমন একটা জিনিস, চাহিদা যে কারণে এরকম না। আজকে 1000 টাকা ইনকাম করছেন, কালকে আপনার চাহিদা আরও বাড়বে, চিন্তা করবেন যে আমি কালকে কিভাবে আরও 500 টাকা ইনকাম করা সম্ভব। হ্যাঁ, কারণ ভাই বড় হওয়ার স্বপ্ন সবাই কিন্তু দেখে, কিন্তু শ্রম দিতে হইব, পরিশ্রম দিতে হইব।
সবাই দেখে,
আপনি ঘরে এসে কেউ টাকা দিয়ে যাইব না। তো আপনি কালকে যদি 15 কয়েল মাল বিক্রি করেন, 100 টাকা করে যদি আপনি লাভ করেন 1500 টাকা, তো আপনি কেন সম্ভব করবেন?
রাইট,
অনেকে তো ভাই স্বপ্ন দেখায় যে 5000 টাকা ইনভেস্ট করে 50,000 টাকা কামাবেন। আমি আপনাদের ওই স্বপ্ন দেখাইনি, আমি বলছি 10,000 টাকা ইনকাম কইরা 10,000 টাকা ইনভেস্ট করে আপনি 20,000 টাকা ইনকাম করেন। আপনি যদি দৈনিক 1000 টাকা ইনকাম করেন, মাসে 30,000 টাকা, আপনি ইনভেস্ট করছেন মাত্র 10,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা নিয়ে ব্যবসা করবেন। এরপর যেমন এই যে সাদা তার আছে দেখেন, এই যে সাদাটা ভাই, এটা কিন্তু ভাই 750 টাকা কিনা। mainul ভাই আপনি একটু বলেন তো দর্শকদের এই তারটা কত টাকা গজ কিনে? সবাই একটু কমেন্ট করবেন যে সাদা তারটা কয় টাকা গজ কিনেন আপনারা। সর্বনিম্ন 30 টাকার গজের নিচে আপনারা কেউই কিনেন না ভাই। 30 টাকার দরকার নাই, 60 টাকা 50 পয়সা কিনা, আপনি এটা 20 টাকা বিক্রি করেন। পাশের দোকানদার 30 বেচলো, আপনি 20 টাকা বিক্রি করেন ভাই, তাও অর্ধেক ব্যবসা। হ্যাঁ, তো কেন লাভ হইব না? তারের ব্যবসা এমন একটা জিনিস, যেটা কথা বলছি, তিনটা জিনিসের দাম কিন্তু ভাই কখনোই কমে না, বরঞ্চ বাড়ে।
রাইট,
আপনি আজকে 10,000 টাকার মাল নিয়ে যদি আপনি বিক্রি নাও করেন, 2 বছর পরে এটা 15,000 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
ওকে। তো আমরা কথা বাড়াতে চাচ্ছি না, আসলে এখানে অনেক আইটেম আছে, যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার আছে, তো আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেকে বাসা বাড়ি করতে চান, অনেক প্রবাসী ভাইয়েরা তারা চাচ্ছেন যে আপনি নিজে দেখে দেখে নেবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন।
জি জি, সরাসরি আমার দোকানে এসে পড়বেন।
হ্যাঁ।
সরাসরি আমি তো আপনাদের ভিডিওতে ফায়ার প্রুফ দেখাইছি, আপনারা সরাসরি আমার দোকানে এসে এক কাপ চা খাইতে খাইতে প্রত্যেকটা জিনিসের আমি যেভাবে চেক করে আপনাদের দেখাইছি ওইভাবে চেক করে নিতে পারবেন। ভাই আমি আগে একটা কথা বলছি, বাংলাদেশে ব্র্যান্ড প্রথম এইটাই যেটার কোনো কপি মাল নাই। আর আমার থেকে মাল যারা নিবেন টেনশন করতে পারবেন না, টেনশন বাইতে রেখে আমার থেকে মাল নিবেন, কারণ আমি আপনাদের কাছে ব্র্যান্ডিং কোনো মাল দেখাই নাই যেটা আমি আপনাকে অরিজিনাল দেখাই কপি দিয়ে দিব। আমি কাজ করছি, আমি ব্যবসা করি আমার নিজের ব্র্যান্ডের, আমার নিজের কারখানায় তৈরি। এইটা একটা পাগলও কিন্তু ভাই ভালো জানে যে নিজের ব্র্যান্ডের কেউ কপি করবো না। হ্যাঁ, তো আপনাদের একটা সাপোর্টে হয়তো আমি বড় হইতে পারবো। হ্যাঁ, এই কারণে আপনি চাই যে আপনারা আমার তার নিয়ে ব্যবসা করেন। হ্যাঁ, আপনারা 2 টাকা প্রফিট করেন, আমিও 2 টাকা প্রফিট করি। তো আমার দ্বারা ইনশাল্লাহ আপনি, আর আরেকজনের দ্বারা ইনশাল্লাহ আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমার দোকানে আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।